দিনকে দিন মোরা পিছায় পড়তেছি, শেষকালে কি যে হইবে হ্যাঁ মই কিছু বুঝতাছি না।
মনে হচ্ছে প্রতিটা মুহূর্ত মারুফ কোরেশি আমাদের কোমরে রশি বেঁধে পেছন থেকে টানছে।
ও, এইসব শুনতে আর ভাল লাগে না, একদম ভাল লাগে না।
ভালো যদি না লাগে তয় ব্যবসা বাণিজ্য সব মারুফ করেছে সাইডা দিয়া ফুটপাতে গিয়ে জোতা পালিশ করে গিয়ে ল।
হ্যাঁ হ্যাঁ, আর গানের সুরে গাই, আমার কাছে আছে ও ভাই হরেক রকম বুট পালিশ পালিশ পালিশ।
এ কি করলে? হুম,
নাই, তুমি কে? বস, ওর নামই খসরু। ও জাফর, খসরুকে এক লাখ টাকা দিয়ে দে, বাকিটা কাজ শেষে। খসরু, খুন করা যত সহজ, সামলানো ততই কঠিন। তুমি যাকে খুন করতে যাচ্ছ তার বর্তমান পরিচয় দেশের একজন শীর্ষ ব্যবসায়ী, সুতরাং বুঝতেই পারছো।
যে পারছি। সাপুরিয়ার কাছে সব সাপই একরকম। আপনার কাজ সময় মতো হয়ে যাব। আসি, সালাম।
হুম।
ওই যে আবার আইছে খুনিটা,
মনে হয় কেউ জামিনে বাই করছে।
হ, আল্লাহ জানে আবার কোন মায়ের বুক খালি হয়।
হ্যাঁ।
কেডা রে খসরু?
সালাম চাচা।
আলাইকুম, তোর মায়ের খুঁজস?
হ চাচা। মায় কই?
হ্যাঁ রে বেটা কুলাঙ্গার, এর পরও তোর মায়ের কথা জিগাস। তুই তো মাসের পর মাস জেলে জেলে কাটাস, আর তোর অসুখা বুড়া মা এই ঘর ওই ঘর চায়া মেগা খায়। যখন কোথাও কিছু না জোটে তখন ভিক্ষা করতে যায় ওই বড় রাস্তায়।
আহারে, বেটি মনে হয় দেখে নাই।
দেখলো, আমার মনে হয় বুঝতে পারে নাই।
বুঝতে পারলে কি আর গাড়ির তলে পরে?
শালা ড্রাইভারটারে যদি ধরতে পারতাম।
মনে হয় কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে।
দেখি দেখি।
এই সরো সরো।
ও মাই গড, একজন মায়ের বয়সী মানুষ মৃত্যু যন্ত্রণা ছটফট করছে আর আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছেন। ছি, আপনাদের লজ্জা হওয়া উচিত। দুলাল, ওনাকে ধর তো।
কেমন লাগছে মারুফ সাহেব?
আমি ঠিক আছি। ওই বুড়িমার কি অবস্থা?
বিপদ কেটে গেছে, এখন আপনার দেওয়া রক্তটা পুশ করলেই সব স্বাভাবিক হয়ে যাবে। তবে অন্তত চার পাঁচ দিন ওনাকে ক্লিনিকে থাকতে হবে।
নো প্রবলেম, তার চিকিৎসার সব বিল আমি পে করব। দুলাল, তুই ওনার কাছেই থাক, আমাকে এক্ষুনি বেরোতে হবে।
মারুফ সাহেব মাত্র উক্ত দিয়েছেন, এক্ষুনি না যাওয়াটাই ভালো।
কিচ্ছু হবে না ডক্টর, আমি ঠিকই পৌঁছে যাব। এই যে ভাই।
চাচা, তুমি আমার থাপ্পড় মারলা?
একটা মারছি, দরকার হলে আরো কয়েকটা মারুম। আরে হারামজাদা, তুই কার গায়ে হাত তুলছস? কারে খুন করতে যাইতাছস? কিছুক্ষণ আগে এই শরীর থেকে রক্ত দিয়া যে মানুষটা তোর মায়ের জীবন বাঁচাইছে, তার রক্ত ঝরাইলি তুই।
মায়েরে বাঁচাইছে, কি হয়েছে মার?
তোর মায়ে গাড়ি চাপা পড়ে মরতে নিছিল, মারুফ বাবাজি নিজে গাড়িতে তুইলা তারে হাসপাতাল নিয়ে গেছে। আমাকে বস্তির মানুষের বিপদে আপদে এই ছোটবেলার থেকে যে মানুষটা বুক পাইতে দেয়, তুই তারে খুন করতে চাস? ছি ছি। আচ্ছা, তুই কি মানুষ না জানোয়ার?
আমার তুমি মাফ করে দাও মারুফ ভাই, আমার মাফ করে দাও।
আরে ওঠো ওঠো ওঠো, মাফ করার মালিক আল্লাহ। যাও তোমার মায়ের কাছে যাও, যাও।
রূপবান, রূপবান, আরে রূপবান, আস্তে আস্তে আস্তে, আমি রহিম।
কিডা? ও তুমি?
যেখান সেখান নাক ডাকি ঘুমানির অভ্যাসটা আর ছাড়তে পারলিনি।
কি করতে হবি তাই কও।
আরে এই আলাদা আলাদা করে ঘুমানির জন্য কি তুই আর আমি গোপনে কোর্ট ম্যারেজ করে বিয়ে করেছি?
এই আস্তে কও, খালামা শুনলে আর রক্ষে নেই।
শুনলে শুনুক, আর গোপন রাখতে পারবো না নে। এখন চল আমাদের বেডরুমে, আজ পাশা খেলবো দুইজনে।
কোথায়? ও শ্যাম রে, আজ পাশা খেলবো দুজনে, ও শ্যাম রে।
ও শ্যাম রে, আজ পাশা খেলবো দুইজনে, ও শ্যাম রে।
এই সাল দিলাম, মগো কোম্পানির একটার পর একটা অর্ডার বাতিল হইতাছে, নতুন কোনো অর্ডার আইতাছে না। তিন চার মাস যাবৎ কর্মচারীকে কোনো বেতন দিতে পারতাছি না। শ্রমিক কর্মচারীদের মধ্যে অসন্তোষ শুরু হয়েছে, যে কোনো সময় কারখানায় আগুন ধরাইয়া দিবে। এই কালে মগো তিনজন রে বাঙ্গা বাটি লইয়া ভিক্ষায় নামতে হইবে, আর সুর কইরা গজল গাইতে হইবে। দয়া কইরা গরিবেরে কইরা যাইবেন দান, আমার আল্লাহ নবীজির নাম, আমার আল্লাহ নবীজির নাম,
ল্যাংড়া লুলা কুজা বইলা দেয় না যে কেউ কাম,
আমার আল্লাহ নবীজির নাম,
পাবলিক রে ঠকাইতে গিয়া ভিক্ষায় না মিললাম।
আমার আল্লাহ নবীজির নাম।
ল্যাংড়া লুলা কুজা বইলা দেয় না যে কেউ কাম। না না, মারুফকে আর সুযোগ দেব না। আমাদের এই ক্ষয়রোগ সারাতে হলে নিজেদের চিকিৎসা নিজেদেরই করতে হবে। তোমার ওই খসরু টসরু দিয়ে তো কিছুই হলো না,
হ্যাঁ, খসরুটা হঠাৎ কেন যে রাজনৈতিক নেতাদের মতো দল পাল্টাইতে গেলে,
সেই জন্য আমি ওর বডিটাই পাল্টে দিচ্ছি,
হ্যাসকালে যদি এই সাপের বাচ্চা মগো কোনো ক্ষতি করে,
সেটাও যেন ও না পারে। আবার ওরা মা ছেলে যাতে একসাথে ভিক্ষা করে চলতে পারে, সেজন্য ওর একটা পা ভেঙে পঙ্গু করে দেব।
এই এত খুব ভালো আইডিয়া, তোমার মাথায় এই বুদ্ধি আইলো কমবে।
জাফর,
জি বস।
ওর একটা পা ভেঙে ছেড়ে দে।
ঠিক আছে। খুব তো মজা আছে, হাতি ঘোড়া মারছো, আর ওদিকে রাজা রানীর এতক্ষণে কবুল পড়া শেষ।
What?
ইয়ে, আজ রাত ভর মারুফ কোরেশির বিয়ের উৎসব চলবে, বিয়ের উৎসব।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।